সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ টোয়েন্টি ফোর নিউজে। দেশব্যাপী ষড়যন্ত্র ও অপপ্রচারের বিরুদ্ধে শ্রীনগরের বিএনপির বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন শ্রীনগর মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। দেশব্যাপী বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচারের প্রতিবাদে শ্রীনগরের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সোমবার বিকেলে শ্রীনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কলেজ গেট এলাকা থেকে বিশাল একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি উপজেলা প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শ্রীনগর ডাকবাংলা এলাকায় এসে শেষ হয়। শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম খান, সহসভাপতি আশরাফ হোসেন মিলন, যুগ্ম সম্পাদক জহিরুল ইসলাম মামুন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা, উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন জেমস, সদস্য সচিব মামুনুর রহমান মামুন, যুগ্ম আহ্বায়ক খাদেমুল ইসলাম অপু মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব মোহাম্মদ রজিন, উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমন, উপজেলা তরুণ দলের সভাপতি শেখ মোহাম্মদ আজম পনির প্রমুখ।
তার বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ। আগামী শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রীনগর উপজেলা শাখার পক্ষ থেকে আবার বিক্ষোভ হবে। সেই বিক্ষোভে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির অভিভাবক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা রইল। আগামী শুক্রবার আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি ফারজানা আক্তার অধরা, BD live twenty four news, Munshiganj.